নমস্কার বন্ধুরা, তো আমার কাছে একটা কল এসছে, বললো যে আপনার নামে একটা লেটার আছে। তো কি লেটার জানি না, তো এখন গেটে যাব, রিসিভ করব, তারপরে এসে আপনাদেরকে দেখাবো।
জানি না বন্ধুরা কি লেটার, কি ওটা।
ইউটিউব থেকে আমাকে এটা দিয়েছে।
আচ্ছা, গুগল অ্যাডসেন্সের
হ্যাঁ, তোমার স্বপ্ন পুরো হলো, আমাদের স্বপ্ন,
অজন্তি মণ্ডল।
এতদিনের স্বপ্ন পুরো হয়ে গেল বন্ধুরা। আমি প্রথমে ভাবতাম যে কি আসে না আসে, জানতাম না। এখন থেকে মনে হচ্ছে যে এইটার জন্য কতদিন অপেক্ষা করেছি আমি, দেড় বছর, সব আপনাদের জন্য। Thank you so much সবাইকে।
বন্ধুরা পরে খুলে আপনাদের দেখাচ্ছি এটা কি।
চলো, প্রচুর এক্সাইটেড।
চলো।
দেখো সোনা, তুমি খোলো, তুমি খোলো সোনা, তুমি খোলো তোমার হাত দিয়ে।
হুম,
অনেক অনেক কষ্ট করেছি, এখন না নইলে আমার বড় ছেলে আসলে তর্ক।
তুমি খোলো না, তুমি খোলো।
আচ্ছা বন্ধুরা, আপনাদের আরেকটু অপেক্ষা করাবো, কারণ আমার বড় ছেলে সব থেকে স্বপ্ন, তো ও আসুক, গেলে তো আপনাদেরকে দেখাবো। এইরকমই আমার পাশে থাকবেন সবাই, আরও আমাকে এগিয়ে যাবার সাহস দেবেন। চলো দেখাচ্ছে পরে। বন্ধুরা চলে এসেছি, এক জায়গায় বসে পড়েছি। আপনাদের দাদাভাইকে ডাকবো আর আমার বড় ছেলেকে ডাকবো। রজত,
हाँ,
आ जाओ, एक चीज आए है, देखा है आपने?
Google AdSense pin.
হ্যাঁ, সব থেকে বড় স্বপ্ন ছিল আমার বড় ছেলে, ছোট ছেলে তো আছে আমার খাবার সাথ মানে রান্নাঘরে ও। আর এবারে আপনাদের দাদা ভাইকে ডাকবো, কাজে থেকে এসছে, চেঞ্জ করে আসবে। বড় ছেলেকে ডেকে নিয়েছি, এবারে আপনাদের দাদাভাইকে ডেকে নেব। এসে বসো, চলে এসো।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমিও সব ডিউটি থেকে এসেছি আর রজত স্কুল থেকে এসছে। আর বন্ধুরা আপনাদের একটা সুখবর দিই, অজন্তির চার হাজার সাবস্ক্রাইবার পুরো হয়েছে আজকের। সাথী এটা একটা লেটার এসছে গুগলের তরফ থেকে, গুগল অ্যাডসেন্সের তরফ থেকে। তো আমরাও জানি না, আমরা নিউ ইউটিউবার, মানে আমি না, অজন্তি নিউ ইউটিউবার। তো কি জিনিসটা জানি না আমরা। क्या है रजत, খোলো
Google AdSense pin এটা।
আরামসে খোলো না। আর আমার ছোট ছেলে ক্যামেরার পিছনে দাঁড়িয়ে আছে বন্ধুরা, একটু বদমাস চঞ্চল। তো জলদি করো। সিজার লো। আচ্ছা বন্ধুরা, এটা একটা পিন পাসওয়ার্ড।
ये पैसा निकलने का परचेस करने के लिए पासवर्ड है।
पिन ये एड्रेस वेरिफिकेशन के
আচ্ছা, অ্যাড্রেস ভেরিফিকেশন ওকে হয়েছে।
ये,
তো গুগল অ্যাডসেন্সের তরফ থেকে একটা পাসওয়ার্ড এসছে, সেই পাসওয়ার্ডটা ওতে দিলে তারপরে আগের স্টেপ আগে যাবে। মানে এবার হ্যাঁ, এরপরে অজন্তি পয়সা পারচেস করতে পারবে, যা মনে হচ্ছে আমাদের।
इसके बाद पैसा आना शुरू होगा।
তো কেমন লাগলো তোমার?
খুব ভালো। আবার এগা পয়সা।
তো বন্ধুরা, আমাদের এই ব্লগিংটা কেমন লাগলো আপনাদের? অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরকম পাশে থাকবেন। আর অজন্তির নোটিফিকেশন বেলটাকে আপনারা প্রেস করে অলে সেট করে দেবেন, যাতে অজন্তির যে কোনো নতুন নতুন ভিডিও, ব্লগ, রেসিপিস আগে দেখতে পান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you, bye.